এসে আজকে শুক্রবারের দিন, তো খেলাধুলা শেষে এই বাঁকখালী নদীতে চিংড়ি মাছ ধরবে বলতেছে ডুব দিয়া পানির নিচ থেকে। এই যে এখানে যারা প্রতিযোগিতা, যারা চিংড়ি মাছ ধরবে এই বাঁকখালী নদী থেকে, তাদের চেহারাগুলো আপনাদেরকে একবার দেখিয়ে নিই একটু জুম দিয়ে। এই যে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু সবাই নজুয়ান। তো ওনারা বাজি ধরেছে চিংড়ি মাছ এক ডুব দিয়ে, ওনারা যতক্ষণ পর্যন্ত চিংড়ি মাছ না তুলতে পারে ততক্ষণ পর্যন্ত পানির নিচ থেকে উঠবে না। তো শুরু হয়ে যাক। হ্যাঁ, শুরু। Two, three. তো সবাই একদম ডুবে গেছে, আমরা দেখতেই পাচ্ছি। দেখা যাক এই বাঁকখালী নদীর যে চরে অবস্থিত, এখান থেকে আসলে কীরকম চিংড়ি মাছ পাওয়া যায়, বা এখানকার চিংড়ি হয়তো বলদা চিংড়ি, মানে যে আপনারা দেখে থাকবেন, বড় বড়, হয়তো সবাই ধরে ফেলেছে চিংড়ি, অনেকেই ভেসে গেছে, অনেকেই ভাসেনি এখনও। চিংড়ি মাছ হয়তো আজকে নিয়ে উঠবে। দেখা যাক কে কয়টা চিংড়ি নিয়ে উঠেছে। আরও দুইজন প্রতিযোগিতা পানির নিচে আছে, এখনও ভাসেনি। দেখা যাক, দেখা যাক, চিংড়ি মনে হয় পেয়ে গেছে। এই যে একজনের হাতে একটা আছে দেখা যাচ্ছে, আপনাদেরকে দেখাচ্ছি, দেখাচ্ছি। এই কি কি, ওই যে ভাই, চিংড়ি কেডা কটা পাইছেন দেখি, হাত তুলেন, হাত তুলেন, হাত তুলেন। এই চিংড়ি মাছ পান নাই? হ্যাঁ?
সর্বশেষ কে?
সর্বশেষ পরে দেখাইতাছি, মাছ কার হাতে? চিংড়ি মাছ কার হাতে? চিংড়ি মাছ দেখি কিরকম? এদিকে নেন, এদিকে নেন।
ওই যে লাফ দিয়ে চলে গেল পানি থেকে।
লাস্ট থেকে উঠছে।
না, চিংড়ি মাছ কেউ ধরতে পারে নাই? ধুর মিয়া, চিংড়ি মাছ ধরতে পারে না মিয়া, ডুব দিছে এই বাঁকখালী নদীর মধ্যে। ধুর।